এই গাভিগুলো দেখুন গাভিগুলো ওলার পোলাম দেখুন আসলে গাবি চিনতে হবে চিনে তারপরে গাবি কিনতে হবে এরকম গাবি যদি আপনি খামারে রাখেন আমি হানড্রেডে হান্ড্রেড একশো পার্সেন্ট শিওর দেব যে অবশ্যই খামারে ইনশাল্লাহ প্রফিট হবে তো আমি এটাই বলতে চাই যে গাভি যেখান থেকেই কেনেন অবশ্যই এরকম জাত পার্সেন্ট এবং উন্নত কোয়ালিটি দেখে কিনবেন তাহলে অবশ্যই আপনারা প্রফিট করতে পারবেন আমাদের খামারে এরকম পনেরো থেকে ষোলোটা গাবি অ্যাভেলেবল থাকে সর্বসময় যখন আসবে ইনশাল্লাহ তখন এই গাভিগুলো পেয়ে থাকবে আসসালামাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আছে এটা শেষ আকর্ষণীয় দেখাইতে হবে আজকে সব খুব ভালো ভালো মানুষ গাবে দুই দাদের গাবে প্রথম রাউন্ডের গাবিগুলো খুবই ভালো মানে পার্সেন্টেজ ভালো যাতে মানে খুবই ভালো খুবই ভালো হবে আচ্ছা আমরা কিন্তু গল্প করবো না দর্শক গাবি দেখলে বুঝবে প্রত্যেকটা গাবি দাঁত মান দাঁত পান দেখলে দেখলে চিনতে পারবে আর সংগ্রহ লাভ থেকে জিনিসটা ভালো আজকে সর্বোচ্চ কত লিটার থাকবে তিরিশ লিটার থাকবে তিরিশ লিটার বিশ আচ্ছা নিচে উপরে থাকবে তিরিশ সব করে বাচ্চা বাচ্চা থেকে আপনারা নিয়ে বটার বর্ডার নিয়ে আসি কাকা পুরো দেখলে বুঝতে পারবে হ্যাঁ গাভি দেখলে বুঝতে পারবে কাকা আচ্ছা অফার দিবেন অফারটা আগে ফার্স্টে বলে কি এক দিতে পারে যে দাম চাইছি এর দাম হিসাবে

গলাটা একদম চিকন হবে হ্যাঁ আর শামসুদ্দিন পাতলা নাবি আছে দেন এক ফুটা একটু কো নাবি দেখা যাচ্ছে না এক ফুটা নাবি আছে গায় গরু বইছো সেই দেন রাতে দে ওরা তো বাসা দেয় দেন বলে আমি জায়গাটা দেখে বলেন তো প্রচুর জায়গা আছে দেখতে পাচ্ছি কিছু না আগে বাসা দেয় দুধে দেয় এক বালতি গালি দাও গালতেছে বুঝছেন এসব পুরো

আমরা গাভীটা দেখাচ্ছিলাম উল্লাম কত বড় ছোট বডি না বড় বডি দেখেন বড় কিন্তু কাকা আর ক্যামেরাতে কিন্তু বড় বড় ক্যামেরা দিলা মানে দেখা বোডা আমার দেখি তিরিশ লিটার দুধ থাকবে দুই এক লিটার পারে ঠিক আছে কাকা ভালো পরিচর্যা করতে প্লেট যাবে এখন নিলে তিরিশ প্লেট দুধ আপনাদেরকে দহন করে নিতে হ্যাঁ দুই দিন গেলে তিরিশ প্লেট দুধ

দুধের রেজার খুবই ভালো খুবই দুধের রাগ বসে কাকা দেখায় দেই সার বাসা দেই এলাকার থেকে নিয়ে আসে দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন আশা করতে গাভীর থেকে তিরিশ দুধ আসবি তিরিশ কিন্তু দুধের রেজাল্ট ভালো জি কাকা রান থেকে বারবার খুব দুধ আসতে

আর গরুর বাচ্চা দেখার কি মানের গরু কি বাচ্চা কালকে বাচ্চা রহমান আল্লাহ রহমান দুধ পাবে দুটো প্রথম রাউন্ড গাবি প্রথম গরু জগতের কাকা আরে উলান নেই বসে থাকে মিশাল পাল বেড়া যে কোন লোক

দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে এটা ছিল হাজির সাহেব সিরিয়ালের এর নাম্বার গাবি তাহলে চার নাম্বার যে গাভীটা আছে সেটা দর্শকদের সাহেব চার নাম্বার গাভী নিয়ে আসছেন

একদম খামার হাতটা তুলে দর্শকের দেখাই দেন দর্শক দাঁড়াচ্ছে দেখার তাহলে একটা আইডিয়া পাবে দেখা যাচ্ছে না খুব বড়সড় হ্যাঁ দুধের থাকবে প্রতিষ্ঠা পঁচিশ লিটার দুধের দাম চাচ্ছেন কি মাদা ভারী কথা লক্ষ লক্ষ তিন লক্ষ দাম চাচ্ছেন আলোচনা করে নিতে পারবে সুযোগ তো অবশ্যই আছে একটু হালকা সুযোগ সুবিধা আছে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে ছিল চার নাম্বার সাইট কেন পাঁচ নম্বর কবি দেখায়

একবার চিঠি আছে আচ্ছা বাচ্চারা আমরা হা সাহেব কেমন বাচ্চা ছয় দিন ছয় দিন বাচ্চার বয়স আচ্ছা ছয় দিনে দুধ এখন তো কেমন পাওয়া যায় বাইশ তে আসতে সকালে একটা চোদ্দ

সেক্ষেত্রে দর্শক বাজারে বলি খামারে এসে দেখে নিতে পারবে দাম চাচ্ছেন কেমন গাভীটা যে ভাই নেবে দুই লক্ষ নব্বই হাজার দাম পড়বে দুই লক্ষ নব্বই আর কিন্তু আজকে শেষের গাভীতে কিন্তু অনেক অফার আছে দর্শক যদি পুরো ভিডিও দেখে দেখলে বুঝতে পারে আচ্ছা দুই লক্ষ নব্বই হাজারে পঁচিশ লিটার দুধের গাভি থাকবে ঘুরালে আসে এটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী আচ্ছা এবার সাইড পর্যন্ত ছয় নাম্বার দেখাই চলেন দেখ হাজি সাহেব লাস্ট আকর্ষণ ছয় নাম্বার সিরিয়ালে কাকা

বারো কেজি তেরো কেজি একটা দোয়া দোয়াল আর বিকালে সাত কেজি দশ টাকা দেখতে পাচ্ছে এখন নিলে উনিশটা আপনার থেকে নিতে পারে আমার তো মোটামুটি দশ বারোটা গাভী আছে তার ভিতরে দুধের গাভী এটা বিশের উড়াশি গাভি গরু মানে না গোটার কাকা একটা গরু কি গোটা খুব দুধ ঘন জি করতো খাওয়া একবার সেই দুধ ঘন আচ্ছা খুব লোক গরিব আসতে লোক পালতে পারবে খাওয়াতে পারবে জি